আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি আমার যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন, আল্লাহর রহমতে সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো। নতুন একটি ভিডিও দিচ্ছি, আমি Bidisha, Bidisha's Blend channel থেকে বলছি। সকাল থেকে আমার ভিডিওটা শুরু করেছি। আমি আশা করব আমার যে সকল মিষ্টি আপু ভাইয়ারা ভিডিওটি দেখছেন শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। সেই সাথে আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে আমাকে ছোট্ট করে কমেন্ট করে জানাতে পারেন, আমার বেশ ভালো লাগবে। লাস্ট কয়েকটা ভিডিও থেকে আমি আপনাদের অনেক অনেক ভালোবাসা পাচ্ছি, আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের প্রতি রইল আমার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সকালে ঘুম থেকে ওঠার পর আমার দৈনন্দিন যে কাজকর্মগুলো থাকে সেগুলো করে নিয়েছি, তারপর চলে এসেছি একদম রান্নাঘরে। আজ কয়েকদিন থেকে ছাদে যেতেই পারছি না, তো ভাবলাম আজ একটু ছাদে যাব সময় করে। বাচ্চাদেরকে আমি আজ টিফিন দেব চিকেন ফ্রাই। তো ওরা আজ অনেকটা সময় বাসার বাইরে থাকবে, স্কুল ছুটির পর ওদের কোচিং আছে, বাসায় আসতে আসতে অনেক লেট হবে। তো এমন খাবারই দিচ্ছি যেটা ওরা খুব মজা করে খাবে এবং একদমই নষ্ট করবে না। যে সমস্ত বাসায় বাচ্চারা আছে সেই বাসার কিন্তু একটা কমন খাবার হচ্ছে চিকেন। আর স্কুল গোয়িং বাচ্চাদের তো খুব কমন একটা নাস্তা হচ্ছে চিকেন ফ্রাই। তো আমি আগের দিন রাতে চিকেনটাকে সয়া সস এবং বিভিন্ন মশলার মিশ্রণে মেরিনেট করে নর্মাল ফ্রিজে রেখেছিলাম। আর এখন শুধু ময়দা এবং কর্নফ্লাওয়ারের কোট করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু সকালটা ভালোভাবে হয়নি, এর মধ্যেই আলোটা ভালোভাবে ফুটে যাবে। বাচ্চারা ওদের মতো করে রেডি হচ্ছে, বারবার জিজ্ঞেস করছি পানি টানি সব ঠিকঠাক মতো নিচ্ছে কিনা। এই যে চিকেন ফ্রাই বা বিভিন্ন ধরনের ভাজা পোড়া যেগুলোতে ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো কোট করে ভাজতে হয়, তো যেহেতু অনেকগুলো তেলে ভাজতে হয়, তেলটা কিন্তু অনেক সময় নষ্ট হয়ে যায়, পুড়ে যায়। চুলার আঁচটাকে খুব কম করে যদি ভাজা হয় তাহলে তেলটা পুড়ে না। আর সেই সাথে চিকেন ফ্রাই বা এই ধরনের খাবারগুলো ফ্রাই করার একটা টেকনিক আছে। আমি যখন ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিয়েছি তার পরপরই সাথে সাথে কিন্তু ভাজিনি, কিছুক্ষণ রেখেছিলাম। এরপর হাতে একটু পানি নিয়ে জাস্ট পানির একটু ছিটা দিয়ে নিয়েছি। এতে করে যেটা হয়, কর্নফ্লাওয়ার এবং ময়দাগুলো একটু ভেজা ভেজা হয়ে যায়। এতে করে যখন তেলে ভাজা হবে তখন আর তেলের মধ্যে ময়দা, কর্নফ্লাওয়ার এগুলো মানে পড়বে না।
অনেক তেলে ভাজা হয় তো, বেশি আঁচে ভাজলে তেলটা পুড়ে যায়, তখন আর অন্য রান্নায় ব্যবহার করাও হয় না, খুব খারাপ লাগে তখন তেলগুলো ফেলে দিতে। তো এইভাবে আস্তে আস্তে মানে কম আঁচে ভেজে নিলে তেলটা কিন্তু খুব ভালো থাকে। তো চিকেনগুলো আমার ভাজা হয়ে গেছে, আর এর মধ্যেই কিন্তু সকালের আলো ফুটেছে। আমি এখন চিকেনগুলোকে বাচ্চাদের টিফিন বক্সে দিয়ে দেব। আর আগের দিন মিস্টার বেকার থেকে ফ্রুট কেক নিয়ে আসা হয়েছিল, আমরা কিছু খেয়েছি আর 2 পিস রেখেছিলাম যে ওরা সকালে খেয়ে পানি খেয়ে বের হয়ে যাবে। তো ওদেরকে এই কেক দুটো খাইয়ে দিয়ে তারপর বের হয়ে যাব। আমি জানি না এখন পর্যন্ত কারা কারা আমার ভিডিওটি দেখছেন, যদি দেখে থাকেন প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিবেন। মেয়েটার পাটা মচকেছে, ওরা প্রতিদিন আগে আগে নেমে তারপর দারোয়ানকে তুলে দেয়, দারোয়ান তখন লিফট খুলে দিলে আমি নেমে যাই, আর আজ আমি আগে নেমেছি। তো বাইরে নেমে আমি আমার বাসার সামনে থেকে একটু ভিডিও করলাম। একদম সকালবেলা একটা সুন্দর হালকা মিষ্টি বাতাস গায়ে লাগে, সেই সাথে রাস্তায় একদম সব স্টুডেন্ট, যেহেতু এই রোডে আশেপাশে আরও বেশ কয়েকটি স্কুল আছে, তো অনেক স্টুডেন্ট দেখতে পাওয়া যায়, ওদের সাথে গার্ডিয়ান থাকে। তো দিনটাকে সকালের দিকেই খুব কর্মচঞ্চল লাগে আর মনে হয় যে দিনটা খুব প্রোডাক্টিভ যাবে, এরকম একটা ফিল নিয়েই আমি বাসায় আসি। তো বাসায় আসার সময় কিছু বাজার করেছিলাম, সেই সাথে কিছু ফ্রুট কিনেছিলাম। আমার খুব অল্প করেই ফ্রুটস কেনা হয়, যেহেতু সব সময় আমাকে বাইরে যেতেই হয়, তো এখানে অল্প করেই কিনি। দেখা যায় বেশি করে কিনলে ফ্রুটসগুলো তো শেষ হতে একটু সময় লাগে, তখন আবার কেমন হয়ে যায়, তখন নিজেদেরই খেতে ইচ্ছে করে না। ছেলেটা যেহেতু জ্বর থেকে উঠলো, ওকে ভিটামিন সি জাতীয় খাবার খাওয়ানোর চেষ্টা করছি। তো ওর জন্য বাতাবি লেবু, আমার জন্য ড্রাগন আর পেয়ারা বাসার সবাই খুব পছন্দ করে। এখানে যে সবজিগুলো কিনেছিলাম সেগুলো কাটা বাছা করে যা যা ফ্রিজে তোলার সেগুলো তুলে রেখেছি। আর এর মধ্যে আমার সকালের আপাও এসেছেন। সকালের দিকে এই কাজগুলো করে নিলে আমার অনেক সুবিধা হয়। আপা যেহেতু সকাল সকাল এসে ঘরটা মুছে দেয়, তো আমার ঘরটা সবসময় এই জন্য পরিষ্কার থাকে, সেই সাথে ময়লাওয়ালাও সকালের দিকে এসে ময়লা নিয়ে যায়।
আপা কিন্তু রান্নাঘরে কাজ করছে। আর এই যে দেখেন, আমি কিন্তু মই বা ল্যাডারটা বের করে রেখেছিলাম যে উপর থেকে কিছু বাসন নামাবো। তো আপার আছে হাইট ফোবিয়া, উনি তো বোঝাতে পারছিল না আমাকে, তো আমি বুঝে নিলাম আর কি ওনার হাইট ফোবিয়া আছে। আর আমার সেদিন একটু প্রেশারটা লো ফিল করছিলাম, তো সব সময় আমার মাথাটা ঘুরছে, যার কারণে আমিও মইয়ের মধ্যে উঠতে পারছি না। তো মইটাকে সামনে রেখেছি যে যখন ভালো লাগবে তখন উপরে উঠে কিছু বাসন নামাবো। আমি কিছুদিন পর পর ঘরের বাসনপত্রগুলো একটু চেঞ্জ করে ব্যবহার করার চেষ্টা করি। আর যা আছে দেখা যায় যেগুলো ব্যবহার করতে থাকি সেগুলো কিছুদিনের জন্য তুলে রাখি, আবার কিছু নামাই। তো এগুলো করলে আমার বেশ ভালোই লাগে। আমার ড্রয়িং রুমে এরকম একটা সিঙ্গেল ডিভান আছে, তো এটাকে গুছিয়ে আমি পরপর ঘরগুলোকে গুছিয়ে নিলাম। আর আপাকে বলেছিলাম মাছগুলো একটু ভালো করে ধুয়ে দিতে, ওনার ধোয়াতে আমার ভরসা নেই, আমাকেও ধুয়ে নিতে হবে। আর এই যে মাছের ডিমটা দেখতে পাচ্ছেন, এই ডিমটা কিন্তু এর আগে যেই মাছটা কিনেছিলাম সেই মাছের ডিম। এখানে যেই মাছটা আছে এটা কাতল মাছ, আর ডিমটা হচ্ছে রুই মাছের ডিম। ভেবেছিলাম ডিমের কোনো রেসিপি করব, তবে যেহেতু শরীরটা ভালো লাগছে না তো তুলে রেখেছি। কাচকি মাছের ভর্তা করব, তো মাছটাকে ভালো করে বেছে নিয়ে এখানে ধুয়ে রাখা হয়েছে। আমি শুধু রান্না করার আগে আরেকবার করে ধুয়ে নেব। রান্নাটা শেয়ার করলাম না, খুবই সাদামাটা রান্না করেছি আজ। দেশি যে টমেটো আছে, টক টমেটো, সেটা দিয়ে কাতল মাছের ঝোল, এটা আমার বাসার সবাই খুব পছন্দ করে। কাচকি মাছের করেছি ভর্তা, আর লাউ শাক আলু দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এই ছিল আমাদের দুপুরের আয়োজন। খাবার দাবার আমার গুছিয়ে খেতেই ভালো লাগে। তো আজ কয়েকদিন ধরে আমি খুব পেরেশানিতে আছি, আমার মানে খুব চটজলদি কাজগুলো করে নিতে হয়, তো যার কারণে আপনাদেরকে কিন্তু হাঁড়ি পাতিলের মধ্যেই খাবারটা দেখাই। যেহেতু এটা আমার ডেইলি ব্লগ, তো আমার যেদিন যেটা যেরকম হয় সেটাই তো দেখাবো, তাই না? এক্সট্রা করে ভিডিওর জন্য এফোর্ট দিয়ে কিছু করতে গেলে সেটা হয়তো আপনাদের দেখতে ভালো লাগবে, বাট আমি আমার এথিক্সের কাছে হেরে যাব। যার কারণে আমি চেষ্টা করি আমি যেদিন ভিডিও শ্যুট করি সেদিন আমি ঠিক যেভাবেই থাকি সেভাবে করেই আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এতে করে পরবর্তীতে আমার কিন্তু রিগ্রেট ফিল হবে না। তো খাওয়া দাওয়া করে আমি অনেকটা সময় রেস্ট করেছিলাম এবং মাঝে মাঝে আমি স্যালাইন পানি খেয়েছি, একটা ডিম সিদ্ধ করেও খেয়েছি বিকেলের দিকে। তো তারপর বাবা চলে আসেন অফিস থেকে। বাবা এসেই বাবার ক্ষুধা লাগে, বললাম ভাত খাবে কি না, তো বলল যে ভাত খাবে না, উনি খেয়ে এসেছেন, কিছু নাস্তা দিতে বললেন। তো এখানে বাবাকে একটা ড্রাগন কেটে দিচ্ছি, সেই সাথে বাচ্চাদেরকেও আমি ড্রাগনটা কেটে দেব। আর বাবা বলল একটু মুড়ি চানাচুর মেখে দিতে, কিন্তু বাসায় যে মুড়িগুলো ছিল সেগুলো একটু কেমন যেন হয়েছে, ড্যাম ড্যাম হয়েছে। তো বললাম পপকর্ন খাবে কি না, তো বলল হ্যাঁ দাও। তো পপকর্নটা ভেজে নিচ্ছি। পপকর্নটা আমার বাচ্চাদেরও পছন্দ, সেই সাথে আমাদের সবারই পছন্দ। তো পপকর্ন ভেজে নিলে আমরা বেশ মজা করেই খাই। আর ইদানিং দেখছি বাবার একটু ভাজা পোড়ার প্রতি আসক্তি হয়েছে। বাবা কিন্তু খুব স্বাস্থ্য সচেতন, উনি খুব নর্মাল খাবারগুলোই খায়। পপকর্ন ভাজার সময় একটু মরিচের গুঁড়া দিয়েছিলাম, যার কারণে খেতে ভালোই লাগছিল, একটু ঝাল ঝাল। তো চাটা বসিয়েছি, চা হয়ে গেলে সবাইকে চাটাও করে দিয়েছি। আমার রান্নাঘরটা খুব ছোট হওয়াতে আমি থালা বাসন একদম জমিয়ে রাখতে পারি না, সাথে সাথে ধুয়ে রাখতে হয়। তো থালা বাসন ধুবো, তার আগে থালা বাসন মাজার যে স্পাঞ্জ সেগুলো বের করে নিচ্ছি। এগুলো আমার স্টোরে থাকে, যার কারণে উপরে কিন্তু খুব ময়লা জমে। স্টোরে তো আসলে ওইভাবে করে ক্লিন করা হয় না, গাদা গাদা করে জিনিসপত্র থাকে। তো এই যে স্পাঞ্জগুলো, এগুলো একটা সময় আমি অনেকগুলো কিনে স্টোর করে রেখেছিলাম, কারণ আমি দেখেছি এই যে প্রোডাক্টগুলো, এগুলো যেই কোম্পানিগুলো বের করে কিছুদিন এর ধারা চলতে থাকে, তারপরে আর হঠাৎ করে অফ করে দেয়, আর খুঁজে পাওয়া যায় না। তো যেই জিনিসগুলো ব্যবহার করে আমি খুব আরাম পাই, সেগুলো দেখা যায় এরকম করে স্টোর করে রাখা হয়। তো এখান থেকে একটা স্পাঞ্জ বের করে আমি রান্নাঘরে কিছু থালা বাসন জমা হয়েছে সেগুলোকে মেজে নেব। এখন আপাকে আর থালা বাসন মাজতে দেই না, উনি আমার অনেক কিছু নষ্ট করে ফেলছে, তো যার কারণে আমি মেজে নেই। আগে যখন আপাকে থালা বাসন মাজতে দিতাম, অথবা মাঝে মাঝে এখনও দেয়া হয়, তো আমরা খাবার খাওয়ার পর এই যে বাসনগুলো, এগুলো পানি দিয়ে একবার ধুয়ে আমি একটা ঝুড়িতে রেখে দিতাম। তো আপা পরের দিন সকালে এসে মেজে নিত। এখন থালা বাসন মাজার জায়গায় আমি অন্য একটা কাজ দিয়েছি। উনি দেখলাম আমার অনেকগুলো সিরামিকের জিনিস একটু নষ্ট করেছে আর কি। তো তারপর থেকে এই কাজটা আমিই করে নিচ্ছি। আসলে এগুলো যখন হয় তখন সাথে সাথে মেজে নিলে জমে না, সেই সাথে নিজের উপর প্রেশারটাও কম পড়ে। তো এখানে আমি ভিডিওটা শেষ করে দেব, তবে আমার কাজের কিন্তু শেষ হবে না, রাতে ঘুমাতে যাওয়ার আগ পর্যন্ত চলতেই থাকবে আমার কাজ। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের সবার প্রতি রইল অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।